পুকুরের মাছের চেয়ে সামুদ্রিক মাছের স্বাদের কোনো তুলনাই হয় না, আর রয়েছে পুষ্টিগুণে ভরপুর। তাই তো আমি সবসময় চেষ্টা করি সামুদ্রিক মাছ রান্না করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করব সামুদ্রিক আইলা মাছ বা সুরমা মাছ বা নারকুলি মাছ, যে যেই নামে চেনুক না কেন। আজকের পর্বে এই সামুদ্রিক মাছগুলো রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, পেজটা ফলো দিয়ে সাথে থেকে যাবেন। এখানে আমি মাছগুলো কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এরপর লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর মাছের পিসগুলো একে একে আমি তেলের উপর ছেড়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দিলাম। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি। বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্নাটা করি। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। আমি প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি।
সামান্য পানি দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর পর অফ ক্যামেরা ঝোলের পানি দিয়েছিলাম। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার এই সিম্পল রান্নাবান্না ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে কমেন্ট করে সবাই অবশ্যই জানাবেন। আর সবাই প্লিজ ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে ভিডিও না দেখে কমেন্ট করে, এতে আপনার আমার দুইজনের চ্যানেলের সমস্যা হতে পারে। আমার রান্না হয়ে গেছে। সবশেষে আমি উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার সমুদ্রের নারকলি মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক অবশ্যই দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।